আজব কথা শুই না আইলাম রে। ওরে চীন শহর ময়দানে মাটি ফাইটা বাসার মানুষ কেউ নি তারে চিনে রে। আজব কথা শুই না আইলাম রে। ওরে 80 বছরা বুড়া বেটি, মাথায় কাটা সিদ্ধি। ওরে কুলের সওয়ালের সাথে বুড়ি কইরাছে পিরিতি রে। আজব কথা শুই না আইলাম রে। ওরে জলের নিচে আগুন লাগছে, শুকনাই দৌড়া দৌড়ি। ওরে বাপের বিয়ার তারিখ আনতে ছেলে যাচ্ছে মামার বাড়ি রে। আজব কথা শুই না আইলাম রে। ওরে চুর গেল ভাই চুরি করতে, মানিক পড়লো ধরা। ওরে হাইকোর্টেতে বিচার করে হাকিম তিনজন মরা রে। আজব কথা শুই না আইলাম রে। ওরে আকাশেতে বীজ বুনিয়া চাষ কইরা খাই লুকে। স্ত্রীর পেটে জন্ম লইয়া দুধ খাও কোন মুখে রে। আজব কথা শুই না আইলাম রে। ওরে হাওড়া গাছে জোড়ার বাসা, বগে তুলাই ছায়া।
ওরে ছেলে যাচ্ছে বাবার খুঁজে, ঘরে অবিয়াত মা ওরে। আজব কথা শুইনা আইলাম রে। ওরে চীন শহর ময়দানে মাটি ফাইটা বাসার মানুষ কেউ নি তারে চিনে রে। আজব কথা শুইনা আইলাম রে।
ধন্যবাদ। গানটি একটা তত্ত্ব গান গাইলাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।